আজকে আমি তোমাদের উনিশ অধ্যায়ের সমীকরণ গঠন ও তার সমাধান এর চোদ্দো থেকে শেষ অবধি যে আঠেরো অবধি অঙ্কগুলো আছে সেগুলো করে দেখাবো। আগের ভিডিওগুলোতে যে অঙ্কগুলো আমি তোমাদের করে দেখিয়েছি, আশা করি তোমরা সেগুলো প্র্যাকটিস করেছো, বুঝতে পেরেছো। যারা এখনও দেখোনি তারা সেগুলো দেখে নাও। দেখে নিয়ে প্রথমে জিনিসটাকে, ভিডিওটাকে ভালো করে দেখো, অঙ্কগুলো বোঝো, তার সাথে তারপর অঙ্কগুলো টুকে নাও, টুকে নিয়ে তারপরে প্র্যাকটিস করো। কোনো ডাউট থাকলে সেগুলো আবার আমাকে জানাও, আমি সেগুলো আবার ডাউটগুলো ক্লিয়ার করে দেওয়ার চেষ্টা করব। তা ঠিক আছে, আজকে তাহলে এগুলো দেখো। চোদ্দোর যে অঙ্কটা কী বলেছে, nine x plus five divided by fourteen plus eight x minus seven divided by seven equal to eighteen x plus eleven divided by a twenty eight plus five by four, এ তো আছে। তো সেরকমই চোদ্দো আর সাতের লসাগু করে নেবে, কত হবে চোদ্দো, চোদ্দো আর সাতের লসাগু চোদ্দো, লসাগু তো তোমরা জানোই করতে। এই চোদ্দো আর সাত, সাত দিয়ে সাত দুগুণে চোদ্দো, সাত একে সাত, দুই একে দুই, সাত দুগুণে কত চোদ্দো, তো চোদ্দো লসাগু হলো। এবার চোদ্দো দিয়ে চোদ্দোকে কী করতে হয়, ভাগ করতে হয়। এই নিচেরটা দিয়ে এই লসাগুটাকে কী করতে হবে, ভাগ করতে হবে। কত হবে, এক হবে। একের সাথে যদি এটাকে গুণ করা হয় এটাই হয়। আমি আর আগের অঙ্কগুলোতে গুণ করে করে দেখিয়েছিলাম, এগুলো অনেকটা মৌখিকই করছি, একটু স্টেপ জাম্প করছি। এক দিয়ে এটাকে গুণ করলাম, এইটাই হলো। তারপরে কী চিহ্ন আছে, প্লাস চিহ্ন আছে। সাত দিয়ে চোদ্দোকে ভাগ করবে, কত হবে, দুই হবে। দুইয়ের সাথে আবার এটাকে গুণ হবে, একটা লাইন কম করে দিয়েছি। আট দুগুণে কত ষোলো, সাত দুগুণে কত চোদ্দো। এদিকে আঠাশ আর চারের লসাগু কত হবে, আঠাশ হবে। আঠাশ আর চারের লসাগু করবে, চোদ্দো দুগুণে আঠাশ, দুই দুগুণে চার, মানে দুই দিয়ে আঠাশকে ভাগ করা হলো, সাত দুগুণে চোদ্দো, দুই এককে দুই, সাত এককে সাত, এক। মানে এখানে যেটা লিখবো সেটা দিয়ে ভাগ করবো। আর সবসময় বলেছি মৌলিক সংখ্যা দুই, তিন, পাঁচ, সাত, এই সংখ্যাগুলো দিয়ে ভাগ করবো। আঠাশ দিয়ে আঠাশকে ভাগ করা হলো এক হলো, একের সাথে এটা গুণ করে বসিয়ে দেওয়া হলো। চার দিয়ে আঠাশকে ভাগ করা হলো, চার সাথে আঠাশ, সাত হলো, সাতের সাথে পাঁচ গুণ করলে পঁয়ত্রিশ। তারপরে নাইন এক্স প্লাস ষোলো এক্স পঁচিশ এক্স মাইনাস চোদ্দো প্লাস পাঁচ মাইনাস চোদ্দো প্লাস পাঁচ কত হবে? প্লাসে মাইনাসে মাইনাস, মাইনাসের কাজ হবে, আর যে সংখ্যাটা বড় তার পাশের চিহ্নটা বসবে, মাইনাস নয়। এদিকে আঠারো এক আঠারো এক্স, এগারো আর পঁয়ত্রিশ যোগ হলো ছেচল্লিশ, তলায় চোদ্দো আর আঠাশ বেরোলো। আমরা আগের অঙ্কগুলোতে কী করেছিলাম? ক্রস গুণ করেছিলাম, এটার সাথে এটা গুণ করেছিলাম, এটার সাথে এটা গুণ করেছিলাম। এখানেও সেটাই করব, কিন্তু কি করছি, একটু সংখ্যাগুলোকে ছোট করে নিচ্ছি। দেখবে কোনো সময় যদি এপার আর ওপারে কোনো সংখ্যা যদি যোগ বিয়োগে না থাকে, যেমন এগুলো বিয়োগে আছে, এটা যোগে আছে, কিন্তু এখানে দেখো চোদ্দো, এখানে কোনো যোগ বিয়োগে নেই, এখানে দেখো আঠাশ, কোনো যোগ বিয়োগে নেই, তখন কী করতে পারবে? কাটাকুটি করতে পারবে। যদি কাটাকুটি যায়, যেমন ভগ্নাংশের লঘিষ্ঠ আকারে পরিণত করা সেরকম। এটাকে কত দিয়ে কাটলাম? চোদ্দো দিয়ে কাটলাম, চোদ্দোকে চোদ্দো, চোদ্দো দুগুণে আঠাশ। তুমি দুই দিয়েও কেটে ছোটো করতে পারো, ছোটো করে নিতে পারো, বড় সংখ্যা তো ছোটো ছোটো করে নিতে পারো। তাহলে কী করতে হবে? গুণ করতে, ক্রস গুণ করতে হবে, সুবিধা হয়ে যায়। এই আঠাশ দিয়ে যদি এটাকে গুণ করতে হয় তখন অনেকটাই বড় হবে। সেটাই এখানে একটা তোমরা পদ্ধতি শিখে নিলে এরকম করে কেটে নিতে পারো। তা দুই দিয়ে আবার গুণ করছি, দুইয়ের সাথে এইটা গুণ হচ্ছে ক্রস গুণ, আবার এই একের সাথে ক্রস গুণ হচ্ছে। লাইনটা বুঝতে পেরেছো? গুণ করে নিলাম, ঠিক আছে। এবার পঞ্চাশ এক্স সমান সমান এবার আঠেরো এক্স আছে, এবার থেকে ওপরে নিয়ে চলে গেলাম, আঠেরোটাকে এবার থেকে এপারে নিলাম, পঞ্চাশ থেকে আঠেরো গেলে বত্রিশ, ছেচল্লিশ আর আঠেরো যোগ করলে চৌষট্টি, পরের লাইনে বত্রিশে গুণে আছে, এবারে গিয়ে ভাগ হয়ে গেল। তো ভাগ হয়ে গেলে কত অ্যান্সার হলো? বত্রিশ দুগুণে চৌষট্টি, চৌষট্টিকে বত্রিশ দিয়ে ভাগ করে দিলাম, বত্রিশ দুগুণে কত হলো? চৌষট্টি। তাহলে নির্ণয় সমাধান কত হয়ে গেল? দুই। ক্লিয়ার? ভালো করে প্রথমে বুঝে নিলে এবার অঙ্কটা ধীরে ধীরে টুকে নাও। আচ্ছা, স্কিপ করে দেখো না, আমি মধ্যেখানে কিন্তু অনেক কিছু কথা বলছি, সেগুলো কিন্তু শিখতে পারবে না নাহলে। আচ্ছা, পরের অঙ্কটা দেখো, পনেরোর অঙ্কটা দেখে নাও। একই ধরনের অঙ্ক, সেই ভগ্নাংশেরই অঙ্ক। ক্লাস সেভেনে যারা খুব ভালো করে সমাধানটা শিখে নিয়েছিলে, এখানে তাদের অনেক সুবিধা হবে, অনেক, এটা বলার অপেক্ষা রাখে না। সেরকম ষোলো আর সতেরো লসগু করলাম, ষোলো আর সাত গুণ করে নিলাম, কত হলো? একশো বারো হলো। ষোলো আর সাতের লসগু, ঠিক আছে, গুণ করে নিলাম। আট আর চোদ্দোর লসগু, সেটাও গুণ করে নিলাম, একবারে করে নিলাম। ষোলো দিয়ে একশো বারোকে ভাগ করলে কত হবে? যেহেতু ষোলো আর সতেরো সাত গুণ করেছি, ষোলো আর সাত, সতেরো যদি বলে থাকি তাহলে মিস্টেক হয়ে গেছে, সাত হবে, সরি। তো ষোলো আর সাত গুণ করে একশো বারো হলো। তো ষোলো দিয়ে একশো বারোকে ভাগ করলে কত হবে? সাত হবে, কারণ এই দুটোর গুণফলই হচ্ছে এইটা। তাহলে এইটাকে যদি এটা দিয়ে ভাগ করা হয় তাহলে সাতই বেরোবে। এবার সাতের সাথে কী করলাম? এটাকে গুণ করলাম, আর ষোলো দিয়ে কী করলাম? এটাকে গুণ করলাম। এখানেও সেরকমই করেছি, চোদ্দো দিয়ে এটাকে গুণ করি, বা আট, আট দিয়ে একশো বারোকে ভাগ করলে চোদ্দোই বেরোবে, চোদ্দো দিয়ে তাহলে এটাকে গুণ প্লাস, আর চোদ্দো দিয়ে একশো বারোকে ভাগ করলে কিন্তু আটই বেরোবে, আটের সাথে এইটাকে গুণ। পরের লাইনে আমরা গুণ করলাম, গুণফলটা দেখো, তিন সাতে একুশ, সাত একে সাত, ষোলো দুগুণে বত্রিশ, তিন ষোলো আটচল্লিশ, চোদ্দো ওয়াই, তিন চোদ্দো বিয়াল্লিশ, তিন আটে চব্বিশ, আট একে আট। ঠিক আছে, এবার যোগ বিয়োগ করলাম, দেখো একুশ ওয়াই আর বত্রিশ ওয়াই কত? তিপ্পান্ন ওয়াই প্লাস আটচল্লিশ মাইনাস সাত প্লাস সাত মাইনাস আটচল্লিশ প্লাস সাত, তার কত হলো? মাইনাস একচল্লিশ, মাইনাস আটচল্লিশ প্লাস সাত মাইনাস একচল্লিশ হবে কেন? প্লাসে মাইনাসে কী হবে? মাইনাস। আটচল্লিশ থেকে সাত বিয়োগ হলো কত? একচল্লিশ। আটচল্লিশে আটচল্লিশ সংখ্যাটা বড়, সাত সাত বড় না আটচল্লিশ বড়? আটচল্লিশ বড়। তা আটচল্লিশের পাশে কী চিহ্ন আছে? মাইনাস চিহ্ন আছে। এখানে সেরকমভাবেই করলাম, প্লাস চোদ্দো ওয়াই প্লাস চব্বিশ ওয়াই প্লাস আটত্রিশ ওয়াই, চোদ্দো ওয়াই আর চব্বিশ ওয়াই, ওয়াইয়ের সাথে ওয়াইয়ের যোগফল হবে ওয়াই। আর বিয়াল্লিশ থেকে আট বিয়োগ হলো কত হলো? চৌত্রিশ হলো। এবার দেখো এখানে একশো বারো, এখানে একশো বারো, একশো বারো, একশো বারো কেটে দিলাম, তাহলে এখানে কত রইলো? এক রইলো, এখানে কত রইলো? এক রইলো। তাহলে ক্রস গুণ হলো। তাহলে এটার সাথে কি করলাম? এককে গুণ করলাম, এটাই হবে। আবার একের সাথে এটাকে গুণ করলাম, এটাই হবে, তাই তো হবে তো। এবার কি করলাম? আটত্রিশ ওয়াইটা এবারে নিয়ে চলে এলাম, আর একচল্লিশটাকে এবারে নিয়ে চলে গেলাম। ঠিক আছে, একটা লাইন আমরা কম করার চেষ্টা করেছি, যত শিখবে আস্তে আস্তে এগুলো দেখবে ছোট হয়ে যাচ্ছে। অনেক ক্যালকুলেশন তোমরা মৌখিক ক্যালকুলেশন করে বসিয়ে দিতে পারবে। এবার পনেরো ওয়াই আছে, এখানে কত? পঁচাত্তর। ওয়াই সমান সমান কত? পনেরোকে দিয়ে পঁচাত্তরকে ভাগ করলাম, পাঁচ পনেরো কত? পঁচাত্তর হয়। তাহলে ওয়াইয়ের মান কত হলো? পাঁচ। তাহলে নির্ণয় সমাধান কত হয়ে গেল? পাঁচ। বুঝতে পেরেছো? বোঝার নিশ্চয়ই অসুবিধা নেই। তা মনে থাকতে থাকতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর চ্যানেলটা যাতে গ্রো হয় তাই জন্য বন্ধু বান্ধবদের কাছে এই ভিডিওটা শেয়ার করো, ঠিক আছে? আর ভিডিও শেষে একটা লাইক আর কমেন্টস করো। তারপরে নেক্সট ওয়ান দেখো কতটা? ষোলোটা। প্রথম অঙ্কটা ঢুকে নাও, five x minus four x minus seven three x plus five, এই গুণে আছে কিন্তু। তারপরে সিক্স মাইনাস তিন four x minus nine x minus nine, এই তিন four x minus nine x minus nine এটাও গুণে আছে। দেখো কেনভাবে করলাম, এটা একটু অন্যরকম আবার। ফাইভ এক্স তারপরে মাইনাস এই ফোর এক্স মাইনাস সেভেন আর থ্রি এক্স মাইনাস ফাইভ, এই দুটোকে গুণ করছি। ক্লাস সেভেনে তোমরা শিখেছো, আমি রাফে করে দেখেছি। Four x minus seven three x minus five গুণ করছি এই থ্রি এক্স দিয়ে, এখান দিয়ে স্টার্ট করবে। থ্রি এক্স দিয়ে ফোর এক্সকে গুণ করা হলো, তিন চারে কত হলো? বারো। এক্স আর এক্স গুণ করলে কত? এক্স স্কোয়ার। তারপরে মাইনাস সাইন আছে, থ্রি এক্সের সাথে আবার সেভেন গুণ হবে, তিন সাথে কত? একুশ এক্স। তাহলে থ্রি এক্স দিয়ে হয়ে গেল। এবার কী রইলো? মাইনাস ফাইভ রইল। এবার মাইনাস ফাইভ দিয়ে প্লাস ফোর এক্সে গুণ হচ্ছে, তাহলে প্লাসে মাইনাসে সবসময় সাইনটা আগে গুণ করবে, প্লাসে মাইনাসে কী হলো? মাইনাস। তারপরে চার পাঁচে কত? কুড়ি এক্স। তারপরে পাঁচ আর সাত গুণ করবো, তা পাঁচ সাত যখন গুণ করবো তার আগে সাইনটা গুণ করবে। সবসময় মনে রাখবে সংখ্যা গুণ করার আগে তার সাইনটাকে আগে গুণ করে নেবে, তাহলে সাইনের আর কোনো সমস্যা থাকবে না। তাহলে মাইনাস পাঁচ মাইনাস সাত যখন গুণ হচ্ছে তাহলে সাইনটা কি আছে, এর সাইন হচ্ছে মাইনাস, এর সাইন হচ্ছে কি মাইনাস, তাহলে মাইনাসে মাইনাসে কি হয়ে গেল দেখো প্লাস হয়েছে, তারপরে পাঁচ সাথে পঁয়ত্রিশ, তারপরে সংখ্যা গুণ করবে, তারপরে আবার যোগ করবে বারো এক্স স্কোয়ার মাইনাস একুশ এক্স মাইনাস আঠাশ এক্স কত হলো কুড়ি এক্স, তা কত হলো একচল্লিশ এক্স, সব কটা মাইনাস, যোগের কাজ হবে, মাইনাসের চিহ্নটা বসবে, প্লাস পঁয়ত্রিশ। তাহলে নিশ্চয়ই গুণটা বুঝতে পেরেছো, এরকমভাবে গুণগুলো প্র্যাকটিস করবে। তো সেটা এখানে টোকা হলো ব্র্যাকেট দিয়ে। তারপরে লাইনে আছে ছয়, তারপরে মাইনাস, তারপরে তিন আছে, আবার ফোর এক্স মাইনাস নাইন আর এক্স মাইনাস ওয়ান গুণ হয়েছে। দেখো এখানেও দেখো four x minus nine x minus one গুণ হয়েছে। তারপর এক্স দিয়ে প্রথমে তাহলে গুণ করবে, এক্স দিয়ে ফোর এক্সকে গুণ করবে। তাহলে আমি কি বলেছি, এগুলো গুণ করার আগে সাইনটাকে গুণ করবে, এখানে প্লাস আছে, এখানে প্লাস আছে, তাহলে প্লাসে প্লাসে কী হয়েছে দেখো কিছু সাইন দিইনি, তারপরে প্লাস, এখানে কিছু নেই মানে এক আছে, তা চার একে কত হলো চার, এক্স আর এক্স গুণ করলে কত এক্স স্কোয়ার। এবার এক্সের সাথে নয় গুণ হবে, তাই প্রথমে সাইন গুণ, এখানে প্লাস আছে এখানে মাইনাস আছে, তা প্লাসে মাইনাসে কী হলো মাইনাস, আর নয়ের সাথে এখানে কি আছে কিছু নেই মানে এখানে এক আছে, তা নয় একে কত নয়, নাইন এক্স। এবার মাইনাস এক দিয়ে গুণ করবে কাকে, ফোর এক্সকে গুণ করবে, তাহলে এখানে ফোর এক্সটা কী আছে প্লাস, প্রথমে সাইন গুণ করবে, প্লাসে মাইনাসে কী হলো মাইনাস, একের সাথে ফোর এক্সকে গুণ করবে ফোর এক্স, এবার মাইনাস ওয়ানের সাথে মাইনাস নাইন গুণ হবে, তাহলে মাইনাসে মাইনাসে কী হলো প্লাস, নয়কে কত নয়, তারপরে যোগ করবে। তাহলে কি বললাম, যখন যাদেরকে গুণ করবে তাদের সাইনটাকে আগে গুণ করে নেবে, তাদের কি সাইন, হ্যাঁ গুণ করে করবে, দেখবে একদম ভুল হবে না, ভুল হবে না শিওর। তাহলে কি হলো, তাহলে বুঝতে পারলে তোমরা এই গুণফলটা। পরের লাইন ফাইভ এক্স, ব্র্যাকেটের আগে কি আছে মাইনাস আছে, ব্র্যাকেটটাকে আবার খুলবো। একটা কথা মাথায় রাখবে, ব্র্যাকেটের আগে যদি মাইনাস থাকে আর ব্র্যাকেটটা যদি খোলা হয় তাহলে কী হবে, সাইনগুলো সব চেঞ্জ হয়ে যাবে, মাইনাস থাকলে প্লাস হয়ে যাবে, প্লাস থাকলে মাইনাস হয়ে যাবে। এটা ফলো করতে হবে। কি ফলো করতে বললাম, ব্র্যাকেটের আগে যদি মাইনাস থাকে আর ব্র্যাকেটটা যদি খোলার প্রয়োজন হয়ে থাকে তাহলে কি করব, সাইনগুলো সব চেঞ্জ করবো। দেখো ব্র্যাকেটটা যেই খুলে দিয়েছি দেখো সাইনগুলো সব চেঞ্জ হয়ে গেছে, মাইনাস একচল্লিশ এক্স ছিল সেটা প্লাস একচল্লিশ এক্স হয়ে গেছে, প্লাস পঁয়ত্রিশ ছিল সেটা মাইনাস পঁয়ত্রিশ হয়ে গেছে। তারপরে ছয়, এখানে সমান সমানের এদিকে ছয়, এবার মাইনাস তিন দিয়ে গুণ করবো, দেখো সেটাও মাইনাস আছে, ব্র্যাকেটের আগে মাইনাস আছে, ব্র্যাকেটের ভিতরে সাইনগুলো চেঞ্জ হবে। তিন দিয়ে যখন গুণ করছি তিন চারে বারো, মাইনাসে মাইনাসে কি প্লাস, সাইন চেঞ্জ হয়ে যাচ্ছে, দেখো এটা মাইনাস আছে, ব্র্যাকেটের আগে মাইনাস, ব্র্যাকেটটাকে খুলছি সাইনগুলো চেঞ্জ হবে, আর গুণ করে হয়ে বসে গেল। ঠিক আছে, এবার এপার আর এপার করার কথা, মাইনাস বারো x square plus five x plus একচল্লিশ এক্স প্লাস ছেচল্লিশ এক্স মাইনাস পঁয়ত্রিশ, এখানেও যা যা আছে কত মাইনাস বারো এক্স স্কোয়ার তারপরে কত আছে? প্লাস উনচল্লিশ এক্স আর ছয় আর মাইনাস সাতাশ, তাহলে মাইনাস সাতাশ আর প্লাস ছয় কত হবে? মাইনাস একুশ হবে, তাই তো? মাইনাস সাতাশ প্লাস ছয় মাইনাস একুশ, বিয়োগ করতে শিখিয়ে দিয়েছি। এবার সব এদিকে নিয়ে চলে আসো আর সংখ্যাগুলোকে ডান দিকে নিয়ে চলে যাও। এক্স আর এক্স স্কোয়ার যে সহজ পদগুলো আছে সেগুলোকে বাঁদিকে আনো আর এদিকে ডান দিকে নিয়ে যাও। দেখো নিয়ে চলে এসেছি, নিয়ে চলে এসেছি। দেখো মাইনাস বারো এক্স স্কোয়ার ছিল, প্লাস বারো এক্স স্কোয়ার হয়ে গেছে, প্লাস উনচল্লিশ এক্স ছিল, মাইনাস উনচল্লিশ এক্স হয়ে গেছে, আর মাইনাস একুশ আর মাইনাস পঁয়ত্রিশ এবার থেকে ওপরে চলে গেছে প্লাস পঁয়ত্রিশ। মাইনাস বারো এক্স স্কোয়ার আর প্লাস বারো এক্স স্কোয়ার কী হয়েছে? কেটে গেছে। তা রয়েছে কত? ছেচল্লিশ এক্স আর উনচল্লিশ এক্স। ছেচল্লিশ এক্স থেকে যদি উনচল্লিশ এক্সকে কী করি? বিয়োগ করি, প্লাস ছেচল্লিশ এক্স মাইনাস উনচল্লিশ এক্স, তো বিয়োগ করতে হবে, সেভেন এক্স হবে। প্লাস পঁয়ত্রিশ মাইনাস একুশ, প্লাস পঁয়ত্রিশ মাইনাস একুশ, তা চার, প্লাসে মাইনাসে মাইনাস বিয়োগ করতে হবে, তা কত হবে? পঁয়ত্রিশের সাইন পড়ো, প্লাস সাইন যেন ভুল না হয়, তাহলে প্লাস, কিছু চিহ্ন দিইনি মানে প্লাস, যেহেতু প্রথমে সংখ্যাটা লিখেছি। এবার পরের লাইনে সাত দুগুণে কত? চোদ্দো। বুঝতে পেরে গেছো? নিশ্চয়ই বুঝতে পেরেছো, কোনো অসুবিধা নেই। খালি অঙ্কগুলো বুঝে নাও, খাতায় টোকো, প্র্যাকটিস করো, আর কিচ্ছু না, কোনো চিন্তা নেই। এগুলো শিখে যাবে, ভালো করে শেখো, শেখার চেষ্টা করো আর প্র্যাকটিস করবে। হ্যাঁ, নিজে নিজে, খালি কপি পেস্ট করবে না। কপি পেস্ট কিন্তু খুব খারাপ জিনিস। এখান থেকে কপি করলে তারপরে পেস্ট করবে, মুখস্থ করার চেষ্টা করবে, সেটা না। বোঝো জিনিসটা, কনসেপশনটাকে ক্লিয়ার করো। কনসেপশন যদি একবার ক্লিয়ার হয়ে যায় তাহলে নিজে নিজে এবার অঙ্ক করার চেষ্টা করো। যখনই নিজে নিজে করার চেষ্টা করবে তখনই দেখবে তোমার ব্রেনটাকে আস্তে আস্তে খাটছো, ব্রেনটাকে লোড দিচ্ছ, চিন্তা করছো। এই চিন্তা শক্তি যখন তুমি বাড়াতে থাকবে দেখবে তুমি অঙ্কেতে এক্সপার্ট হয়ে যাবে। সবাই শিখছে, আমিও শিখছি। তিন, এটাকে দেখো প্রথমে সতেরো অঙ্কটা টুকে নাও। টুকে নেওয়ার পর দেখো x minus four whole square আছে, তারপরে এক্স মাইনাস তিন হোল স্কোয়ার আছে। সেই সেভেনে শিখেছি এ মাইনাস বি হোল স্কোয়ারের ফর্মুলা। আমি ফর্মুলা লিখে অঙ্কটা করলাম। এ মাইনাস বি হোল স্কোয়ারের ফর্মুলা কি? A square minus two A B plus B square. এটাকে মনে মনে এ ধরে নিলাম আর এটাকে মনে মনে বি ধরে নিলাম। এক্সটা হচ্ছে এ আর চারটা হচ্ছে বি। সেই আকারে সাজালাম A square minus two A B plus B square. Formula মুখস্থ করবে। ফর্মুলা মুখস্থ করার পরে তার মানে কি এক্স মাইনাস হোল স্কোয়ার কথার অর্থ কি? এক্স মাইনাস গুণ x minus x minus four গুণ এক্স মাইনাস ফোর। এরকম আমরা যে গুণটা শিখলাম গুণ করেও করতে পারো। আবার আমরা যেহেতু ফর্মুলা শিখে গেছি ক্লাস সেভেনে, ফর্মুলা করে শিখলাম। তারপরে কি আছে? প্লাস পাঁচ, এখানে এখানেও দেখো এক্স মাইনাস তিন হোল স্কোয়ারের ফর্মুলা। তাহলে এটাকেও x square minus two A B plus B square, যেটাকে এ ধরেছো সেটা এর জায়গায় বসাবে, যেটাকে বি ধরেছো সেটাকে বি এর জায়গায় বসাবে, বর্গ করবে।
সমান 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 দেওয়ার পরে দেখো টু এক্স মাইনাস ফাইভ আর ফোর এক্স মাইনাস ওয়ানটা কিসে আছে? গুণে আছে। যেরকম আমরা গুণ শিখেছি, গুণ করে বসিয়েছি এতটা, আর মাইনাস চল্লিশ এখানে লিখেছি। তো গুণটা আমি গুণটাও দেখিয়ে দিয়েছি, ভালো করে খেয়াল করবে, এই যেখানে গুণটা দেখানো আছে, এই যে এটার যে গুণটা সেটা কি করেছি এখানে দেখিয়েছি। এই যে এটা ফোর এক্সের সাথে টু এক্স গুণ হয়েছে, এইট এক্স স্কোয়ার ফোর এক্সের সাথে মাইনাস পাঁচ গুণ হয়েছে, মাইনাস কুড়ি এক্স, মাইনাস একের সাথে টু এক্স গুণ হয়েছে, মাইনাস টু এক্স, মাইনাস একের সাথে মাইনাস পাঁচ গুণ হয়েছে, মাইনাসে মাইনাসে প্লাস, তারপরে কী করা হয়েছে? যোগ করা হয়েছে। খেয়াল করো আমি যেখানটা শিখিয়েছি ওইটাকে নোট করে কীভাবে করলাম দেখ করে দিয়েছি, গুণ করেছি এটা। তারপরের লাইনটা দেখো তিন দিয়ে তিন, এখানে দেখো এক্স স্কোয়ার টু এক্স চার গুণ করলে কত হবে? এইট এক্স, চার দুগুণে কত? এইট আর এক্স, আর চার স্কোয়ার কত? ষোলো, চার স্কোয়ার মানে কি চার গুণ চার ষোলো, প্লাস পাঁচ এক্স স্কোয়ার তিন দুগুণে কত? সিক্স এক্স, আর তিন স্কোয়ার কত? নয় হয়েছে। এইট এক্স স্কোয়ার মাইনাস বাইশ এক্স মাইনাস চল্লিশ প্লাস পাঁচ, তাহলে মাইনাস চল্লিশ প্লাস পাঁচ কত হবে? মাইনাস পঁয়ত্রিশ। এতটা বোঝা গেল। এবার তিন দিয়ে এটাকে গুণ হয়েছে, থ্রি এক্স স্কোয়ার তিন আটে চব্বিশ এক্স, তিন ষোলো কত? আটচল্লিশ, পাঁচ দিয়ে গুণ হয়েছে ফাইভ এক্স স্কোয়ার পাঁচ ছয় তিরিশ এক্স, পাঁচ নং কত? পঁয়তাল্লিশ, আর এখানে যা আছে তাই টোকা হয়েছে। এবার তারপরের লাইনে কী করা হয়েছে? থ্রি এক্স স্কোয়ার আর ফাইভ এক্স স্কোয়ার যোগ করা হয়েছে, এইট এক্স স্কোয়ার হয়েছে, মাইনাস চব্বিশ এক্স মাইনাস তিরিশ এক্স, আবার দুটোই বিয়োগে আছে তার মানে যোগ করা হবে আর বিয়োগের চিহ্নটাই বসবে, আর প্লাস আটচল্লিশ প্লাস পঁয়তাল্লিশ প্লাস তিরানব্বই হলো, এতটা ঠিক আছে। তারপরের লাইনে কি করবে? এবার এখানে যে এক্স এক্স সহ যে পদগুলো আছে সেগুলোকে পরে নিয়ে চলে যাও, আর এমনি সংখ্যাগুলোকে পরে নিয়ে চলে আসো। এইট এক্স স্কোয়ার সমান সমান এপারে ছিল, মাইনাস এইট এক্স হয়ে গেছে, মাইনাস বাইশ সমান সমান এপারে ছিল, এপার থেকে ওপারে চলে গেছে, প্লাস বাইশ এক্স হয়ে গেছে, সমান সমান এপারে মাইনাস পঁয়ত্রিশ ছিল, সমান সমান এপারে প্লাস তিরানব্বই ছিল, ওপারে গিয়ে মাইনাস তিরানব্বই হয়ে গেছে। ক্লিয়ার? এবার eight x square eight x square কী হলো? কেটে গেল, মাইনাস চুয়ান্ন এক্স প্লাস বাইশ এক্স, তা কত হবে? মাইনাস বত্রিশ মাইনাস চুয়ান্ন প্লাস বাইশ, একটা প্লাস একটা মাইনাস বিয়োগ হবে, প্লাস মাইনাসে মাইনাস, আর চুয়ান্ন বড় চুয়ান্নর পাশে চিহ্ন বসলো, বারবার শিখাচ্ছি। মাইনাস পঁয়ত্রিশ মাইনাস তিরানব্বই মাইনাস পঁয়ত্রিশ মাইনাস তিরানব্বই, মাইনাসে মাইনাসে কী হবে? প্লাস, সব কটা মাইনাস থাকলে যোগের কাজ হবে, পাঁচ আর তিনে কত? আট, নয় আর তিনে কত? বারো, মাইনাসের চিহ্ন বসবে, বসে গেল। পরের লাইন মাইনাস একশো আঠাশ ডিভাইডেড বাই মাইনাস বত্রিশ, মাইনাস মাইনাস কেটে গেল, একশো আঠাশকে বত্রিশ দিয়ে ভাগ করলে কত? চার। তাহলে নির্ণয় সমাধান কত হয়ে গেল? চার। ক্লিয়ার? অবশ্যই বুঝতে পেরেছো, বুঝতে না পারলে ভিডিওটা আবার দেখবে, বুঝতে পারবে। ঠিক আছে?
দেখো প্রতিটা লাইন ধরে ধরে বোঝানো আছে। তারপরে নেক্সট ওয়ান, আগের অঙ্কটা বুঝতে পারলে এই অঙ্কটাও তোমরা নিশ্চয়ই বুঝতে পারবে। অঙ্কটা প্রথমে টুকে নাও বই থেকে, পেজ একশো বিরানব্বই, আর বইটা খুলবে, সামনে বইটা খুলে রাখবে। দেখো এটাও সেই এ মাইনাস বি হোল স্কোয়ারের ফর্মুলা আর এ প্লাস বি হোল স্কোয়ারের ফর্মুলা ব্যবহার করা হয়েছে। তাহলে এখানে কি করা হয়েছে, Y minus five, Y minus কি ফাইভ হোল স্কোয়ারের formula, two Y minus three whole স্কোয়ারের formula, Y plus one whole স্কোয়ারের ফর্মুলা। তিন, এটাকে ওয়াইটাকে এ ধরবে আর পাঁচটাকে কী করতে হবে, বি ধরবে। বি ধরে আমরা অঙ্কটা করেছি Y square minus two A B plus B square, তারপরে কী আছে প্লাস ফাইভ আছে, সমান সমানের এপারে চলে যাও, এই টু ওয়াইটাকে এ ধরেছি আর তিনটাকে কী ধরেছি বি ধরেছি, তাহলে A minus B whole square formula, formula অনুযায়ী সাজিয়েছি A square minus two A B plus B square করা হয়েছে তো। তারপরে মাইনাস চিহ্ন, এখানে কি করেছি ওয়াই প্লাস ওয়ান, ওয়াইটাকে এ ধরেছি একটাকে বি ধরেছি, তাহলে A square plus two A B plus B square R plus one আছে, ঠিক আছে, বুঝতে পারলে নিশ্চয়ই বুঝতে পেরেছ। পরের লাইনে কি করা হয়েছে, পরের লাইনে তিন দিয়ে গুণ করে দেওয়া হয়েছে। দেখো পাঁচ স্কোয়ার কত পঁচিশ, ওয়াই স্কোয়ার পাঁচ দুগুণে কত দশ, five Y, two Y square কত ফোর ওয়াই স্কোয়ার, দুই স্কোয়ার চার আর ওয়াই স্কোয়ার, দুই দুগুণে চার তিন চারে কত বারো, তিন স্কোয়ার কত নয়, ওয়াই স্কোয়ার টু ওয়াই আর এক গুণ করলে কত টু ওয়াই হবে, এক স্কোয়ার কত এক প্লাস এক, ওকে। তারপরে লাইনে তিন দিয়ে গুণ করো, থ্রি ওয়াই স্কোয়ার তিন দশে কত তিরিশ, তিন পঁচিশ কত পঁচাত্তর, প্লাস ফাইভ ওয়াই সমান সমান এবারে ব্র্যাকেট খোলো, ব্র্যাকেটের আগে কী আছে কী চিহ্ন প্লাস, কোনো সাইন চেঞ্জ হবে না, ডাইরেক্ট বসে গেছে। এইটা ব্র্যাকেট খোলো, ব্র্যাকেটের আগে কি মাইনাস, সাইনগুলো সব চেঞ্জ হয়ে যাবে, তারপরে প্লাস ওয়ান আছে। এবার থ্রি ওয়াই স্কোয়ার মাইনাস তিরিশ ওয়াই প্লাস ফাইভ ওয়াই কত হবে মাইনাস পঁচিশ ওয়াই, পঁচাত্তর আছে, সমান সমান এপারে যাও, ফোর ওয়াই স্কোয়ার থেকে মাইনাস ওয়াই স্কোয়ার বিয়োগ করো কত three Y square, four Y square minus Y square মানে কি একটা ওয়াই স্কোয়ার, মাইনাস বারো Y minus two Y minus চোদ্দো ওয়াই, মাইনাস এক আর প্লাস এক কী হলো কেটে গেল, আর রইল কি প্লাস নয় রইল। এবার এপার ওপার করো, এবার এপার আর ওপার করা, ভালো করে সাঁতারটা কাটো। ওয়াই স্কোয়ার যুক্ত পদগুলো ওপরে নিয়ে চলে যাও আর এমনি সংখ্যাগুলো ওপরে নিয়ে চলে আসো, বুঝতে পেরেছো? এবার কী হলো three Y square minus three Y square কী হলো কেটে গেল, মাইনাস পঁচিশ ওয়াই প্লাস চোদ্দো ওয়াই কত হবে মাইনাস এগারো ওয়াই, নয় মাইনাস পঁচাত্তর, ছোটো সংখ্যা থেকে বড় সংখ্যা বিয়োগ করলে মাইনাসে আসে, করে দিলাম, তাহলে ওয়াই সমান সমান কত হবে মাইনাস এগারোটা কী করলাম ওপরে নিয়ে গিয়ে গেলাম, কারণ মাইনাস এগারোটা ওয়াইয়ের সাথে কিসে আছে গুণে আছে, তুমি তো বলতে পারো মাইনাস এগারো ওপারে গেলে মাইনাসটা প্লাস হয়ে যায়, না সেটা গুণের আকারে আছে, মাইনাস এগারোটা গুণের আকারে আছে, তাহলে এবারে গিয়ে কী হয়ে গেল ভাগ হয়ে গেল।
ঠিক আছে? যখন গুণের আকারে একটা ভাগের আকারে হবে তখন কিন্তু সাইনটা চেঞ্জ করবে না। তাহলে ওয়াইয়ের মান কত হলো? কত হয়েছে? ছয়, ছয় এগারো ছেষট্টি, বুঝতে পারলে? আর ষোলোর দাগের অঙ্কগুলো কি বলেছে? ষোলোর দাগের সমীকরণ তৈরি করি ও গণিতের গল্প লিখি। এটা আগে ওগুলো প্র্যাকটিস করো, তারপরে একদিন নয় গল্প করা যাবে, ঠিক আছে? সমীকরণ তৈরি করবো আর তোমাদের সাথে গল্প করব। ওকে, তাহলে আজকে এই পর্যন্তই থাক। সামনের ক্লাসে আবার তোমাদের সাথে আবার কথা হবে, আবার কিছু করে দেখাবো। তা সেই ভিডিওটা পাওয়ার জন্য তোমরা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। তবে আজকে এই পর্যন্তই রইল, ঠিক আছে? ভালো থেকো সবাই।